A correct remedy. আমরা কিভাবে সঠিক মেডিসিনটা যাব, এ যাওয়ার জন্য কয়েকটা ওয়ে আছে। ওই কি, একজন রোগীর কয়েকটা লেয়ার থাকে। আমরা যদি প্রথমে আসি, ফার্স্ট লেয়ার হলো আমরা যদি দেখি এলিমেন্ট, এলিমেন্ট,
এটা থেকে দিয়ে দেবো।
এলিমেন্টস। দ্বিতীয় লেয়ার হলো ফ্যামিলি হিস্টোরি। তৃতীয় নম্বর হলো সাপ্রেশন, সাপ্রেশন। 4 নম্বর হলো কারেন্ট এলিমেন্ট। 5 নম্বর হলো ailment, family history, suppression, current ailments, আর রইল মডালিটিস। এই পাঁচটা বিষয় যদি আমরা স্কেচ করতে পারি তাহলে খুব দ্রুত সঠিক হোমিওপ্যাথিতে বা একটি রেমেডিতে চলে যেতে পারব। এখন কথা হলো এলিমেন্টস কি। এলিমেন্টস বোঝার জন্য আমরা যদি আসি প্রথমে, যেমন একজন মানুষ একটি দুর্ঘটনার কারণে ভয় পাইছে, কি আতঙ্ক, তাহলে এটা কি ফিয়ার। এরপর আসেন একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, করার পরে থেতলে গেছে বা পড়ে গেছে, তাহলে কি ইনজুরি,
ইনজুরি, আঘাত।
ইনজুরি। এটা ফ্যামিলি হিস্টোরি কি, এটাকে বলা হয় ব্যাকগ্রাউন্ড ডিজিজ, ঠিক আছে?
জি।
আমরা যখন কোনো রোগীর চিকিৎসা করতে যাই, এই এলিমেন্টের পরে ফ্যামিলি হিস্টোরি আসে, আবার ফ্যামিলি হিস্টোরি আগে আসে।
জি,
এখন আমি এটা আলোচনা করে দেবো যে কোনটা আগে কোনটা পরে, ঠিক আছে?
জি।
আগে আমরা আলোচনা করে নিই জিনিসটা কি। ফ্যামিলি হিস্টোরি কি, যেমন মাদার্স কি অ্যাজমা,
মায়ের অ্যাজমা আছে,
অ্যাজমা আছে। সাপ্রেশন কি, সেটা হলো
সাফা জি। অতীতে কোনো মলম টলম ইউজ করে
ইরাপশন, সাপ্রেসড বাই অয়েনমেন্ট, মলম দ্বারা সাপ্রেশন করছেন, চুলকানি হয়েছে, অ্যালোপ্যাথি ডাক্তারের কাছে যাওয়ার পরে চুলকানি দিছে, কারেন্ট এইলমেন্ট।
জি।
এখন এই চুলকানি যাওয়ার পরে কি হলো, অ্যাজমা হয়েছে, শ্বাস করতে পারে না, তাই না?
জি।
কিংবা অন্য কোনো রোগ হইল, মডালিটিস, হ্রাস বৃদ্ধি, তাই না?
জি।
যেমন 4 PM থেকে 8 PM। এখন এগুলো কিন্তু আমরা সবাই রোগীর ক্ষেত্রে নেই, আরও অনেকগুলো প্যারামিটার আছে। যখন আমার মেডিসিনটা সঠিকভাবে সিলেকশন হবে তখন এই সবগুলো প্যারামিটার মিলে যাবে, বিশেষ করে একটার সাথে একটা আঙ্গিকভাবে মিলবে। এখন প্রশ্ন হলো যে আমার রুগীর এইলমেন্টস আগে দেব নাকি ফ্যামিলি হিস্ট্রি আগে দেব, সাপ্রেশন আগে দেব, কারেন্ট এলিমেন্ট আগে দেব না মডালিটিস আগে দেবো? মিয়াজম আছে, মিয়াজম বাদ দিছি, মিয়াজম এগুলোর মধ্যে চলে আসবে মিয়াজম। এখন কথা হলো আমি কাকে আগে নেব, এরকম একটা প্রশ্ন আসে না?
জি।
জি।
এগুলোকে আমরা বলি লেয়ার। যেমন এলিমেন্ট একটা লেয়ার, ফ্যামিলি একটা লেয়ার, সাপ্রেশন একটা লেয়ার, কারেন্ট এলিমেন্ট একটা লেয়ার, মডালিটিস একটা লেয়ার, মিয়াজম একটা লেয়ার। এখন প্রশ্ন হলো এই সবগুলোই একটা রোগীর মধ্যে থাকতে পারে, থাকলে আমি কার মেডিসিনটা আগে দেব? এখন আমরা একটা জিনিস হলো প্রকট এবং প্রচ্ছন্ন। প্রকট,
প্রচ্ছন্ন।
প্রচণ্ড।
প্রচ্ছন্ন, এটা প্রকট কাকে বলে, প্রচ্ছন্ন কাকে বলে? যেমন হলো আমরা যদি দেখি যেটা প্রকট মানে কি,
খুব মারাত্মক।
প্রকাশ্যমান, যেটা খুব ভালোভাবে দেখা যায়।
জি।
যেমন আমরা জল ছাপা যেটাকে বলি না, জল ছাপা,
জি।
জি।
সেটাকে বলে প্রচ্ছন্ন। আর নর্মাল যে ছাপা সেটাকে আমরা যদি বলি প্রকট, অর্থাৎ কি যেটা বেশি প্রকাশিত।
প্রকট।
তো এখন কথা হলো যে আমাদের এই লক্ষণগুলোর মধ্যে যেটা বর্তমান সময়ে বেশি প্রকাশিত সেই লক্ষণের মেডিসিনটা আগে দিতে হবে। যেমন ধরেন আমার রোগীর ইনজুরির কারণে ব্যথা আছে, মাজায় ব্যথা আছে, থেতলানো ব্যথা, তাহলে আমাকে আগে ইনজুরি ওষুধটা দিয়ে নিতে হবে।
ইনজুরি।
ইনজুরির ব্যথা ভালো হয়ে গেল, এবার আমি তাকে হিস্ট্রি দেখলাম যে মাদার অ্যাজমা আছে, টিউবারকুলোসিস আছে, আমি ব্যাসিলিনাম অথবা টিউবারকুলিনাম দিলাম।
জি। জি।
দেওয়ার পরে এই হাঁপানির টান সংক্রান্ত যে লক্ষণগুলো আছে সেগুলো কমে গেল।
আচ্ছা।
কমে যাওয়ার পরে আমি দেখতে পারি কি আবার সাপ্রেশন আছে। এখন কথা হলো যে টিউবারকুলাম ব্যাসিলিনাম কিন্তু সাপ্রেশনও দেখে, যদি তার এই সাপ্রেশন না আসে ওই অবস্থার লক্ষণ অনুযায়ী আবার মেডিসিন দিতে হবে। আবার কখনো প্রয়োজনে আবার এই যে মেডিসিনে ফিরে যেতে হয় যদি আবার এইটা প্রকটভাবে হয়।
আবার।
এবার কারেন্ট এলিমেন্ট, এখন কখনো কখনো কারেন্ট এলিমেন্ট যদি প্রকট হয়, এবার হলো মডালিটিস। শুধু মডালিটিস ধরেও আপনি কিন্তু ওষুধ দিতে পারেন, কিন্তু বিষয়টা হলে কি, সবসময় মনে রাখতে হবে প্রকট এবং প্রচ্ছন্ন, এই কটা জিনিস গেল।
জি।
ফাইনালি অর্থাৎ যেইটা প্রকট হবে সেই লক্ষণটাই কি আমরা রোগীকে দিতে হবে বা রোগীকে সেই মেডিসিন দিতে হবে এবং পরবর্তী প্রকট লক্ষণের জন্য অপেক্ষা করতে হবে।
দিতে হবে।
যদি আমরা দেখি যে রোগীর এইটা প্রকট লক্ষণ আছে সেটাকে আমরা দেব। এখন কথা হলো মায়াজমকে কিভাবে আমরা কন্ট্রোল করব, how to control a miasm. এখন মিয়াজম কন্ট্রোল করার জন্য আমাদের যেটা করতে হয়, এগুলো অনেক লং আলোচনা, আমরা একটু শর্টে, যেহেতু মিডনাইট আলোচনা মানে ইংলিশের আলোচনা, আমরা একটু শর্ট আলোচনা করব। এখন মিয়াজম আছে কি, আমরা কয়টা মিয়াজম?
তিনটা।
তিনটা।
সোরা,
সাইকেল,
সিফিলিস, সাইকোসিস, সিফিলিস।
সাইকোসিস,
সিফিলিস।
সিফিলিস, তাই না?
জি।
এখন কথা হলো এই তিনটা মিয়াজম মানে একসাথে দেখা দেয় না, কি করে না,
একসাথে দেখা যায়।
একসাথে দেখা দেয় না।
দেখা দেয় না। ন্যাচারাল ল অফ কিওর অনুযায়ী কি হয়, যার শক্তি একটু বেশি শরীরে সে কি করে, আরেকজনকে প্রচ্ছন্ন করে দেয়, মানে সাপ্রেশন করে দেয়।
পর্যায়ক্রম। প্রচ্ছন্ন করে।
তো এই জন্য সোরা হলো সকল রোগের জননী বলা হয়। যদি আমরা সোরাকে, আমরা সাধারণত বেশিরভাগ সময় আমরা দেখি সোরা প্রকট হয়। যদি সোরা হয় প্রকট, আমরা অ্যান্টিসোরিক মেডিসিন দিলাম লক্ষণ অনুসারে, এবং ওয়েট করতে হবে যে আমার রোগী যদি কম্পাউন্ড মিয়াজমের হয় তাহলে সাইকোসিস লক্ষণ প্রকাশ পায় না সিফিলিস লক্ষণ প্রকাশ পায়। যদি সিফিলিটিক লক্ষণ প্রকাশ পায় তাহলে আমরা সিফিলিটিক মেডিসিন দিব এবং ওয়েট করব, এবং ওয়েট করার পর হয় সোরা না আবার সাইকোসিস দেখা দিবে।
সাইকোস।
যদি সাইকোসিস, যেমন ধরেন আমি এখানে সালফার M2 দিলাম, ঠিক আছে, দেওয়ার পরে এর ব্যাকগ্রাউন্ডে গনেরিয়া আছে, থাকার কারণে সিফিলিটিক লক্ষণ দেখা দিল এবং আমরা মেডোরিনামের আমরা সিফিলিনামের লক্ষণ পাইলাম, দিলাম সিফিলিনামে 02, ঠিক আছে। এখন দেওয়ার পরে কি করলো সে আবার
সোরা।
সাইকোসিসের লক্ষণ না দেখা দিয়া শরীর লক্ষণ দেখা দিছে, তখন আমাদের দিতে হবে কি আবার সালফার 0/3, নাকি,
সোরার লক্ষণ। 3।
জি।
জি।
ঠিক আছে। এখন কথা গেল যে যেহেতু এইটারও লক্ষ্য এটা দুইটা যাওয়ার পরে এখন আবার কি করলো, অল্টারনেটিভ সে সাইকোটিক অ্যান্টিসাইকোটিক লক্ষণ দেখা দিল। ওই অবস্থার উপরে অ্যান্টিসাইকোটিক যে মেডিসিন আসবে সেই মেডিসিন আমাকে দিতে হবে। এইটা হলো আমাদের হোমিওপ্যাথিক চিকিৎসার মূল ভিত্তি। আমরা অনেক সময় ভুল করি কি যে স্যার লক্ষণ অনুসারে একটি মেডিসিন দেওয়ার পরে খেয়াল করলাম কি যে স্যার আমার ওষুধে আর কাজ করে না, রোগ ফিরে আসে।
আর
ফিরে আসে কারণ কি? কারণ হলে এই লেয়ারগুলো মেনটেন করে যদি আমরা চিকিৎসা না দেই তাহলে রোগটা ফিরে আসবে। সুতরাং সঠিকভাবে ক্রনিক ডিজিজ চিকিৎসা করার মূল ভিত্তি হলো লেয়ার অনুযায়ী চিকিৎসা করা। ক্লিয়ার?
জি।
জি।
প্রশ্ন আছে কোনো? বন্ধ করে দেন।